বেলা থেকে আমার ভূত খোঁজার নেশা যখনই পড়ো খোঁজ পেয়েছি যেটা ভূতেদের আস্তানা সব কাজ ফেলে সেখানে গিয়ে হাজির হয়েছি গুরুজনদের হাজার নিষেধ সত্ত্বেও রাত কাটিয়েছি সেখানে কিন্তু ভূতের সন্ধান পায়নি কতবার যে শ্মশানে ঘুরেছি তার ঠিক ঠিকানা নেই অমাবস্যার রাতে কুকুর শিয়ালদের আগুন জ্বলার চোখ দেখেছি এলোমেলো বাতাসে মরার খুলি থেকে অদ্ভুত শব্দ বের হয়েছে তাও শুনেছি ভয় পাইনি সব দেখে শুনে একটা ব্যাপারে নিশ্চিত হয়েছি ভূত নেই ভূতের কাহিনী মানুষের কল্পনা যারা বলেছেন সচক্ষে ভূত দেখেছেন তারা নিছক চোখের ভুলের শিকার হয়েছেন সভা সমিতিতে বন্ধু বান্ধবদের আসরে সরবে ঘোষণা করেছি যে যাই বলুক ভুটুত নেই প্ল্যান চেট একটা নিচক ধাপ্পাবাজি ঠিক এমনই সময়ে চিঠি এল চিঠিটা লিখেছে শৈলেন আমার কলেজের অন্তরঙ্গ বন্ধু শৈলেন দাস শৈলেনও আমার মতন বিশ্বাস করত ভূত নেই ভূতের নিবাস মানুষের অলস মস্তিষ্কের এক কোণে চিঠিটা খুব ছোট মাত্র লাইন দুয়েকের যদি ভূত দেখতে চাও ওই লম্বে খাটশিলায় আমার কাছে চলে এসো তোমার বন্ধু শৈলেন শৈলেনের সঙ্গে কলেজ ছাড়ার পর আর বিশেষ দেখা হয়নি অন্য বন্ধুদের কাছে শুনেছিলাম সে আমলকি আর হর্তুকির ব্যবসা করে ঝাড়গ্রাম না ঘাটশিলা কোথায় রয়েছে চিঠি পেয়ে বুঝলাম শৈলেন ঘাটশিলাই রয়েছে হয়তো ভূত ভূতটুৎসব বাজে কথা আমাকে তার কাছে নিয়ে যাওয়ার জন্য ভূতের অবতারণা করেছে জানে এমন করে লিখলে আমি না গিয়ে পারব না কলেজে অধ্যাপনার কাজ বছরের মধ্যে ছুটি বেশি পূজা পার্বণ গরমের ছুটি তো আছেই এছাড়া অন্যান্য উপলক্ষে কলেজ প্রায়ই বন্ধ থাকে ঠিক করলাম দিন সাতেকের ছুটি নিয়ে ঘাটশিলাই চলে যাব পূজা কেটে গেছে বাতাসে শীতের মিশেল এ সময়ে ঘাটশিলার জল বাতাস ভালো কড়া শীত পড়েনি ভূতের সন্ধান না পাই স্বাস্থ্যটা ফিরিয়ে আনতে পারব যে কথা সেই কাজ সুটকেস আর বিছানা নিয়ে হাওড়া স্টেশনে গিয়ে হাজির হলাম ছিল কামরার এক কোণে মালপত্র রেখে একটা পত্রিকা কিনে বেঞ্চের উপর বসলাম একটা গল্পের লাইন দুয়েক পড়েছি হঠাৎ পরিচিত কণ্ঠে চমকে উঠলাম আরে কি খবর মুখ তুলে অবাক হলাম সামনে দাঁড়িয়ে শইলেন বগলে খবরের কাগজ হাতে রঙিন ব্যাগ খবর আর কি ভূত দেখাবার জন্য তুই তো ভূতের উল্লেখে শৈলেনের হয়ে নেমন্ত আতঙ্কের ছায়া সে চুপচাপ দাঁড়িয়ে রইল কিরে কথা বল কি বলবো ব্যাপারটা আমিও ঠিক বুঝতে পারছি না তোর কথা মনে হলো তাই তোকে চিঠি লিখলাম ভালোই করেছিস ভূত যদি নাই পাই তোর ঘাড়ে চেপে সাতটা দিন তো খেয়ে আসি চল এবার ট্রেন সময় হয়েছে। তুই কোন আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম। দুজনে উঠে পাশাপাশি বসলাম ট্রেন ছাড়তে আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার বলতো তুই তো সাত জন্মে ভূত বিশ্বাস করতিস না ঠিক আমার মতন কি দেখলি স্পষ্ট দেখলাম শুইলিনীর কপালে বিন্দু বিন্দু ঘাম জমে উঠল গালের পেশিগুলো উঠল থরথরিয়ে শিবৃত কণ্ঠে বলল হঠাৎ বাতি বন্ধ হয়ে যেত এক তিল হাওয়ায় দরজা জানালাগুলো নিজেদের ইচ্ছে মতো খুলছে আর বন্ধ হচ্ছে পাশের ঘরে খটখট শব্দ গিয়ে দেখি কোথাও কেউ নেই যারাই ভূতের উপদ্রবের কথা বলেছে তারায় সবাই ঠিক একই কাহিনী শুনিয়েছে এই হঠাৎ বাতি নিভে যাওয়া আচমকা জানলা দরজা খুলে যাওয়া সেসব ঘরে রাতের পর রাত কাটিয়েছি কিছুই দেখতে পাইনি পাশের ঘরে খুটকাট শব্দ ইঁদুরের জন্য করতেই সেসব শব্দ থেমে গেছে লাইটের গোলমানের জন্য বাতি হঠাৎ ফিউজ হয়ে গেছে এসব ব্যাপারে তুইও ভয় পেয়ে গেলি গেলিস এর মধ্যে ভূত এলো কোথা থেকে শৈলেন আমার একটা হাত চেপে ধরল ভয়ার্থ কণ্ঠে বলল ওসব কথা ভাই অন্য কথা বল যা দেখবার গিয়ে দেখবি কাজেই অন্য কথা পারলাম শৈলেনের ব্যবসার কথা তারপর তোর ব্যবসা কেমন চলছে বল শৈলেন বলল প্রথম প্রথম তো বেশ ভালোই চলছিল আমলকি আর হরতকি কোনটাই কিনতে হতো না ট্রাক নিয়ে জঙ্গলে গিয়ে সেফ পেরে নেওয়া তারপর সেই ট্রাক বড় বাজারে নিয়ে আসা ইদানিং মুশকিল হয়েছে কি মুশকিল যারা সব জঙ্গল যারা নিচ্ছে তারা জঙ্গলে ঢুকতে দিচ্ছে না আমলকি হরতকি চালান তারাই দিচ্ছে কিনতে গেলে এমন দর হাকাচ্ছে যে আমার পোষায় না তাহলে কি করবে ভাবছি অন্য ব্যবসা ধরব কি ব্যবসা ঠিক করে নি। তুই চল দুজনে বসে ঠিক করা যাবে তবে ঘাট শিলায় নয় কেন না ভাই ঝাড়ছিড়ায় আর থাকতে পারব না অন্য কোথাও যেতে হবে তারপর আর বিশেষ কথা হল না দুজনে দুখানা পত্রিকা নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম খেয়াল হলো খড়গপুর স্টেশনে আসতে চেষ্টা দেখি শৈলের নেমে যেতে কামরার চারদিকে নজর দিলাম ভিড়ে আমার চিরকালের ভয় এই ভিড়ের ভয়ে বাইরে বের হওয়া প্রায় ছেড়েই দিয়েছি ঘাট শিলা চলেছি তাই প্রথম শ্রেণীতে কিন্তু প্রথম শ্রেণী একেবারে খালি নয় চারজনের জায়গায় ছজন বসেছি সকলের টিকিট আছে কিনা কে জানে আজকাল তো টিকিট না করাই রেওয়াজ হয়ে দাঁড়িয়েছে বাইরে দৃষ্টি দিলাম খড়গপুর স্টেশন বদলায়নি খড়গপুরে এসেছিলাম বছর পাঁচেক আগে খড়গপুরে ঠিক নয় খড়গপুরে নেমে দীঘা গিয়েছিলাম বাসে স্বাস্থ্যের কারণে নয় ভূতের সন্ধানে একজন খবর দিয়েছিল সমুদ্রের ধারে এক পরিত্যক্ত বাড়িতে ভূত থাকে। সন্ধ্যার অন্ধকার নামলেই নানা রঙের আলোর রেখা বাড়ির মধ্যে নাচতে থাকে। বাইরের সমুদ্রের গর্জন সেই সময় নিস্তব্ধ হয়ে যায়। সেই শোভা আলোর রেখা যার দেখবার দুর্ভাগ্য হয় তার মাথার গোলমাল হয়। খবর সংগ্রহ করে জেনেছিলাম একটা লোক সম্পত্তির লোভে কাকে যেন গলা টিপে এই বাড়িতে দম বন্ধ করে মেরে ফেলেছে সেই লোকটিও আর ফিরতে পারেনি যতবার বেরোতে গেছে রঙিন আলোর রেখা তার পথ আটকে ধরেছে শুধু আলোর রেখাই নয় সঙ্গে করুর একটা আর্তস্বর লোকটির মস্তিষ্ক বিকৃত হয়েছিল অজ্ঞান অবস্থায় অন্য লোকেরা তাকে বাইরে নিয়ে আসে জ্ঞান হলে তার কথাবার্তা শুনে রাঁচির হাসপাতালে পাঠিয়ে দেয় সেখানেই কিছুদিন পর লোকটির মৃত্যু হয় সন্দেহ নেই খুব জমজমাট গল্প আমি গিয়ে সাত দিন ছিলাম আলো দূরের কথা কোনো আলোই দেখতে পায়নি শুধু ভাঙ্গা ছাদের মধ্য দিয়ে সমুদ্রের ঝোড়ো হাওয়া হু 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 শব্দে পইত সেই হাওয়াই জরাজীর্ণ বাড়ির পলেস তারা চুপচুপ ঝুপঝুপ করে খসে পড়ত দীঘার ভূতের ব্যাপারে নিমগ্ন ছিলাম শৈলেন না উঠতে পারলেই মুশকিল এই প্রথম মনে পড়ল শৈলিনের চিঠিতে তার বাসার কোনো ঠিকানা ছিল না অবশ্য তাতে খুব অসুবিধা হতো না ঘাটশিলায় এমন কিছু বড় জায়গা নয় সেখানে বাঙালিও কম নেই তাদের কাছে শৈলেন দাসের রাস্তা না পাওয়া দুরহ হতো না একটু পরেই শৈলেন এসে দাঁড়াল কিরে ট্রেন ছেড়ে দিয়েছে কোথায় ছিলি একেবারে গরম ভাজি আনতে একটু দেরি হয়ে গেল রে ছুটতে ছুটতে হাতল ধরেছি এনে খা শৈলেন প্রচুর গরম লুচি এনেছে লুচি আর তরকারি খাওয়ার পর ভর পেটে বেশ একটু ঢুলু নিয়ে এলো যখন চোখ খুললাম তখন ট্রেন ঘাট স্টেশনে ঢুকছে বেশ লম্বা ঘুমিয়েছি চোখ চেয়ে দেখলাম পাশে শৈলের নেই কি আর করা বগলে বিছানা হাতে সুটকেস ঝুলিয়ে তৈরি হয়ে নিলাম একটু এগোতেই দেখলাম শৈলেন দরজার কাছে দাঁড়িয়ে আছে স্টেশনে নামা গেল বেশ কনকনে বাতাস বইছে পাহাড়ি ঠান্ডা স্টেশনের বাইরে আসার পর শৈলেন বলল তুই এখানে দাঁড়া আমি একটা সাইকেল রিক্সা ডেকে নিয়ে আসি এখান থেকে বেশ দূর রঙ্কিনী দেবীর মন্দিরের কাছে আমার ডেরা শৈলেন সিঁড়ি দিয়ে বাইরে নেমে গেল আবছে অন্ধকার তার মধ্যেতে দেখলাম প্রচুর সাইকেল রিক্সা গাদাগাদি করে দাঁড়িয়ে আছে গোটা তিন ট্যাক্সিও রয়েছে দশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট কাটল শৈলেনের দেখা নেই আশ্চর্য সাইকেল রিক্সা ডাকতে এত দেরি কেন হবে আধ ঘন্টা কাটবার পর বিরক্ত হয়ে মালপত্র নিয়ে বাইরে এসে দাঁড়ালাম বাইরে তখনও গোটা ছয়েক সাইকেল রিক্সা দাঁড়িয়ে আছে একজনকে জিজ্ঞাসা করলাম দেবীর মন্দির চেন হ্যাঁ ওই যে বৈঠে সাইকেল রিক্সার চালক হাত থেকে বাক্স বিছানা নিয়ে পাদা নিতে রাখল করতে দিল না উঠে বসলাম শৈলেনের অদ্ভুত আচরণের কোনো অর্থ খুঁজে পেলাম না এ ধরনের রসিকতা অভদ্রজনিত আচরণ দেখা হলে সেটা বলে দেব বেশ অনেকটা পথ ঝাঁকুনিতে কোমরে ব্যথা হয়ে গেল সাইকেল রিক্সাওয়ালাকে যখনই জিজ্ঞাসা করি আর কত দূর রে সে বলে হুজুর অবশেষে মন্দির নজরে এলো তার কাছে একতলা একটা বাড়িও দেখতে পেলাম আর যখন আর কোনো বাড়ি নেই তখন ওটাই রাস্তানা হবে ভাড়া মিটিয়ে নিয়ে দরজার সামনে গিয়ে দাঁড়ালাম হাত দিয়ে ঠেলতেই দরজা খুলে গেল তার মানে দরজা ভেজানো ছিল ভেতরে জমাট অন্ধকার সুটকেস খুলে টর্চ বের করলাম আমাকে ভয় দেখাবার জন্য শৈলেনের বদমা আমাকে ভয় দেখায় আগে ভাগে চলে এসে বাড়ির মধ্যে ঢুকে কোন ফোন দিয়ে আটছে বেটা ঘরের কুড়ির টর্চের আলো পড়তেই চিৎকার করে উঠলাম মেঝের উপর শৈলেন পড়ে রয়েছে কি হয়ে। দুটি চোখ বিস্ফারিত মনে হয় খুব ভয় পেয়েছে দুকস বে রক্তের স্রোত গড়িয়ে পড়ছে তার দেহে যে প্রাণ নেই এটা বোঝবার জন্য কাছে যাবার দরকার হল না মনে হল কেউ গলা টিপে তাকে হত্যা করেছে তখনও টর্চের আলো শৈলেনের দেহের ওপর তার শরীর ঘুরে গেল কে যেন ঘুরিয়ে দিল দেহটাকে চোখ দুটো আরো বিস্ফারিত গালের মাংস পেশিগুলো তীর তীর করে কাটছে আর দাঁড়িয়ে থাকা সাহস হল না তীর বেগে রাস্তার উপর এসে পড়লাম ঠিক সেই সময় রাস্তা দিয়ে একটা মোটর ছুটছিল আর একটু হলে মোটরের তলায় পড়তাম চালক ক্ষিপ্র হাতে মোটর থামে জিজ্ঞাসা করল পাগলের মতো ছুটছেন কেন চাপা পড়তেন যে জ্ঞান শূন্য হয়ে কেন ছুটছিলাম চালককে বললাম ভদ্রলোক বাঙালি গলাই স্টেথিস্কোপ দেখে মনে হল ডাক্তার ডাক্তার সব শুনে বলল কি বলছেন আপনি শৈলেন বাবু তো আজ দিন দশেক হল মারা গেছেন রহস্যজনক মৃত্যু গলা টিপে কারা মেরে রেখে গেছে চোর ডাকাত ডাক্তার মাথা না না পয়সা করি সব ঠিক ছিল জিনিসপত্র একটু এদিক সেদিক হয়নি বাড়িটার খুব বদনাম আছে এর আগেও দুজন এভাবেই মারা গেছেন কিন্তু আপনি দেখলেন কি করে পুলিশ থেকে তো দরজা তালা দিয়ে গেছে কই না তো দরজা তো খোলা চলুন তো দেখি টর্চের আলো ফেলতেই চমকে উঠলাম বিরাট আকারের দুটো তালা ডাক্তার কিছু জিজ্ঞাসা করল না শুধু বলল? যাবেন তো চলুন আমি যাব। রাস্তায় একটি কথাও হল না কোনো কথা বলবার মতন মনের অবস্থা আমার ছিল না শৈলেনের বিভৎস দুচোখের দৃষ্টি আমাকে মুখ করে ফেলেছিল প্ল্যাটফর্মে বেঞ্চের উপর বসলাম জানি আমার কথা কেউ বিশ্বাস করবে না যে লোকটা দশ দিন আগে মারা গেছে সে হাওড়া থেকে ঘাটশিলা পর্যন্ত আমার সঙ্গে এসেছে নিজের মৃতদেহ দেখাবার জন্য এমন আজগুবি কথা কে বিশ্বাস করবে দরজায় তালা আটকানো মৃতদেহ কবে স্থানান্তরিত হয়ে গেছে অথচ টর্চের আলোয় শৈলেনের সেই বিভৎস রূপ কি করে দেখলাম ঠান্ডা কনকনে হাওয়া কানের পাশে মৃদু কণ্ঠ অবিকল শৈলিনের গলা আমরা আছি আমরা আছি অবিশ্বাস করো